Knapsack of Physics আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখতে চলেছি বস্তুর তরঙ্গ ও ধর্ম বইটির চতুর্থ অধ্যায় প্রবাহী গতিবিদ্যা এর সপ্তম লেকচার। এই লেকচারে আজকে আমরা আলোচনা করব হচ্ছে পিটোট নল দ্বারা। এখন প্রথমে জানতে হবে পিটোট নল কি। পিটোট নল হলো এমন একটা যন্ত্র যার সাহায্যে আমরা প্রবাহীর বা তরলের নির্গমনের হার বের করতে পারি। এটা অনেকটা আবার ভেঞ্চুরি মিটারের মতো। এটি আমরা প্রথমে লিখেছি যে পিটোট নল, পিটোট নলের কার্যরীতি ভেঞ্চুরি মিটারের অনুরূপ, এর সাহায্যে তরলের নির্গমনের হার নির্ণয় করা যায়। তাহলে এটা হচ্ছে আমাদের সেই যন্ত্রটা, একটা নল, নলের ভিতরে দুইটা পাইপ আছে, একটা পাইপ একটু বাঁকানো এরকম করে, আরেকটা একদম সোজা। এটাই বলা হয়েছে। এই যন্ত্রটি দুটি নল পি কিউ এবং আর এস কে খাড়াভাবে ডুবানো হলো। নলদ্বয়ের তরলে নিমজ্জিত মুখে সরু ছিদ্র আছে, পি কিউ তরলের ছিদ্রটি প্রবাহের অভিমুখে সমান্তরালে আছে, এই যে সমান্তরালে আছে, কিন্তু আর এস নলের প্রান্ত একটু বাঁকানো আছে, সেই কথাটা লিখে দিচ্ছি। এবং পি কিউ এর তরলস্তম্ভ কিউ বিন্দু চাপ প্রকাশ করবে। তাহলে পি কিউ এর যে তরল বিন্দুস্থ কিউ আছে, ঠিক আছে, এই যে উচ্চতাটা আছে এই কিউ, এটা চাপের প্রকাশ করবে। যেহেতু আর এস নলের এস ছিদ্রের সমতলের প্রবাহ আটকে যায়, এখন কি কি নলটা দেখি আমি যদি তাকাই এরকম বাঁকানো, তাহলে প্রবাহটা যাচ্ছে এদিকে, তাহলে কি এই প্রবাহটা কি এদিকে উঠতে চেষ্টা করবে না? এই সেই কথাটা এখানে বলছে, যেহেতু আর এস নলের এস ছিদ্রের সমতলের প্রবাহে আটকে যায়, কাজে ওই স্থানে প্রবাহের বেগ শূন্য হবে। তাহলে কি এইখানে প্রবাহের বেগ শূন্য, কিন্তু এখানে প্রবাহের বেগ আছে, ঠিক আছে। তারপর আমরা লিখছি অতএব প্রবাহের বেগ যদি ভি হয়, এই প্রবাহের বেগ যদি ভি হয় তাহলে গতিশক্তি কি হবে? একক ভরের গতিশক্তি। আমরা নর্মাল গতিশক্তি কি জানি? M half M V square. তাহলে একক ভর মানে এই এমটা হচ্ছে ওয়ান, যেহেতু হয়েছিল হাফ ভি স্কোয়ার, ঠিক আছে। ওই স্থানে বিভব শক্তি শূন্য এবং এই স্থানে বিভব শক্তি শূন্য, ঠিক আছে। স্পষ্টত তরলের চাপ তাহলে কি হবে? যেহেতু বিভব শক্তি শূন্য, তাহলে প্রবাহী যে গেছে, তাহলে প্রবাহীর চাপ বৃদ্ধি করবে, চাপ বৃদ্ধিটা হবে এই এটার সমান, এই যে এটার সমান। আর এস নলের তলের উচ্চতা, এখন যদি তলের উচ্চতার পার্থক্য দেখি, এখন যে গেছে এটার উচ্চতাটা বেশি, এটার উচ্চতাটা কম, আর এই যে উচ্চতাটার পার্থক্য সেটাকে যদি আমি এইচ ধরি, তাহলে আমি কি জানি বিভব শক্তি কি হবে? M G H. এখানে কি একক ভরে ধরছি, তাহলে এটাকেও আমি একক ভরেই ধরি, তাহলে আমি কি পাবো? জি এইচ। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি? এইচ বেশি, তাহলে আমরা লিখতে পারি half V square is equal to G H. তাহলে ভি এর মানটা যদি আমি নিই, তাহলে V square is equal to two G H, বা এর পরবর্তী লাইনটা আমি যদি এখানে লিখি তাহলে পাবো হচ্ছে অতএব V is equal to root over two G H.
ঠিক আছে, এটা পেলাম। এটার পরে আবার আমরা নিচের দিকে তাকাবো। এখন কি করলাম, এই যে সরু যন্ত্রটা আছে, ঠিক আছে, এটাকে ধরলাম আমি বি, এর উপরে আরেকটা একটা পুরু নল, এটাকে ধরলাম এই সাইড বন্ধ আর এই সাইড হচ্ছে খোলা, সেটা ধরলাম হচ্ছে আমি এ। এখানে এইটাই বলা হয়েছে এই মূল নলের যে স্থানে উপরোক্ত নল অবস্থান করে, তাহলে এই যে মূল নলটা তার উপরে যে নলটা অবস্থান করে তার প্রস্থচ্ছেদ, এই হচ্ছে এই যে প্রস্থচ্ছেদ, প্রস্থচ্ছেদ কি এই যে এটা দিয়ে আছে না, এটা হচ্ছে তার প্রস্থচ্ছেদ। এই প্রস্থচ্ছেদটা হলো আলফা। এখন মূল নলের দিয়ে যে প্রতি সেকেন্ডে তরল প্রবাহ হয় সেটার আয়তন ভি is equal to হবে হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল হচ্ছে আর হচ্ছে বেগ, তাহলে বেগ হচ্ছে এই যে এটা আমরা পাইছি। তারপর কি বলা হয়েছে, বিমান যখন, এখন কি আমরা কি জানি এই যে পিটট নল আছে, পিটট নলের সাথে বেগের আপেক্ষিক বেগ নির্ণয় করা যায়, কিসের সরি বিমানের আপেক্ষিক বেগ নির্ণয় করা যায়। তাহলে এই যে বলছে বিমান যখন চলতে থাকে তখন বাইরের বায়ু স্থির চাপ পি, একটা ব্যারোমিটার বিমানের পাখায় লাগা থাকে, ঠিক আছে, তাকে ব্যারোমিটার পি পৃষ্ঠের প্রভাব বিস্তার করে, ঠিক আছে। তাহলে ব্যারোমিটার যে পৃষ্ঠ থাকে, এই যে পৃষ্ঠ, এই পৃষ্ঠের উপরে কি একটা প্রভাব বিস্তার করে। আবার বি নলের মধ্য দিয়ে প্রবাহমান বায়ু, তাহলে বি নলটা কি আমার তো সরু, তাহলে এইখান দিয়ে তখন বায়ু যাচ্ছে, ঠিক আছে। প্রবাহমান বায়ুর চাপ ব্যারোমিটারের ভিতরের পৃষ্ঠকে প্রভাব বিস্তার করে, ঠিক আছে। তাহলে ব্যারোমিটারের ভিতর পৃষ্ঠে প্রভাব বিস্তার করছে। এখন এই চাপ পি, তাহলে কোন চাপ পি, এই যে যাচ্ছে আমার চাপটা বায়ুতে যাচ্ছে সেই চাপের জন্য পি, এবং স্থির চাপ কোনটা, এই যে আমার যে বায়ুটা যাওয়ার ফলে যে আমাদের এখানে উত্থান পতন ঘটছে, একটা ফিক্সড চাপ আছে এই কিউ এর এখানে, এটা হচ্ছে আমার স্থির চাপ পি, ছোট হাতের পি, এটা বড় হাতের পি, এটা ছোট হাতের পি, এটাও বড় হাতের পি। এবং গতিজনিত চাপ কি, হাফ রো ভি স্কোয়ার, এটা আমরা জানি হচ্ছে গতিজনিত চাপের, আমরা ডাইরেক্ট মনে রাখবো হাফ রো ভি স্কোয়ার এর সমষ্টির সমান হবে। এখন এরপরে তাহলে পরে কি হবে সেটা এখন আমরা উপরে লেখার চেষ্টা করব। যদি এই শর্তগুলো মেনে নেয়, মেনে নেওয়ার পরে আমরা কি করতে পারবো, এই পিটট নলের সাহায্যে বেগের মান নির্ণয় করতে পারবো। কিসের বেগের না, বিমানের আপেক্ষিক বেগের মান। তাহলে কি বলছে, এই চাপ পি অর্থাৎ বড় হাতের পি is equal to ছোট হাতের পি এবং হচ্ছে চাপ গতিজনিত যে চাপ সৃষ্টি হয়েছে সেই চাপের সমষ্টির সমান, তাহলে হাফ রো ভি স্কোয়ার, ঠিক আছে। তাহলে কি লেখা যায়, এটাকে আমি এক সাইডে নিয়ে এসি, তাহলে পি মাইনাস পি করলাম এটাকে আমি, মানে বড় হাতের পি মাইনাস পি, করলাম, এখানে পাচ্ছি হাফ রো ভি স্কোয়ার, বা যদি এখন আমি টুটা এর সাথে গুণ দিয়ে দিই তাহলে পাবো টু বড় হাতের পি মাইনাস ছোট হাতের পি, আর এখানে কি থাকবে রো ভি স্কোয়ার। রোটাকে আমি একবারে ডাইরেক্ট ওই সাইডে দিয়ে দিই, তাহলে রোটা যদি এই সাইডে হচ্ছে টু পি মাইনাস পি পাচ্ছি হচ্ছে আমি রো, আর এই যে ভিটা পাচ্ছি, ভি স্কোয়ার পাচ্ছি না, সরি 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 কি করলাম আমি, এখানেই হবে, যেহেতু আমি এখানে রোটা ছিল রোটা আমি এখানে নিচে দিয়ে দিলাম, এবং পরবর্তীতে আমি ভি এর মানটা কী পাবো, জাস্ট রুট ওভার করে দিব টু পি মাইনাস পি, ছোট হাতের পি এটা পি ডিভাইডেড বাই রো। এটাই হচ্ছে আমাদের সেই আপেক্ষিক বেগের রাশিমালা। এরপর আমরা চাইলে এটা দেখে দিতে পারি, ব্যারোমিটারের সূচক চাপ পার্থক্য হচ্ছে যে পি মাইনাস পি এর সাহায্যে নির্ণয় করতে পারি। অতএব বায়ুর ঘনত্ব জেনে নিয়ে যদি আমরা জানতে পারি, বায়ুর ঘনত্ব পরিমাপের অনেক পদ্ধতি আছে, তার একটা প্রয়োগ করে যদি আমি জানতে পারি এই সমীকরণ, অর্থাৎ এই সমীকরণ ব্যবহার করে আমি বায়ুর সাপেক্ষে বিমানের আপেক্ষিক বেগ নির্ণয় করতে পারবো। আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।